আমাদের 50 টা পরমনবি থাকার কথা ছিল ঠিক না থাকো কষ্ট তো থাকার কথা ছিল ওরা যদি আমাকে তাক করে রাখে আমিও তাক করে রাখতাম ব্যাটা তুই বললি আমি মইরা দেব জান্নাতে সাল্লাল্লাহু বলেই গিয়েছিলেন যে সেই জামানায় কাফের মুশরিকরা তোমাদেরকে এমন ভাবে আকড়ে ধরবে ঘিরে ধরবে যেন দস্তরখানে সবাই খাবার খেতে বসেছে সাহাবীরা ওই যুগে বলছিলেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা কি ওই সময় সংখ্যায় কম হব অবাক হয়েছিলেন তারা কারণ ওই সময় তো ইসলামের বিজয়ের যুগ আমাদের এই রকম অবস্থা হবে যেখানে আমরা তিনশো তেরো মিলে এক হাজার বদরে মোতার যুদ্ধে আমরা কত তিন ওই মুসলমানদের এই অবস্থা হবে সাহিরা বলছিলেন অবাক হয়ে তখন নবীজি বলছেন হ্যাঁ তোমাদের অবস্থা ওইরকম হবে তোমরা সংখ্যায় হবা সমুদ্রের ফেনার মত কিন্তু দুইটা জিনিস তোমাদেরকে পেয়ে বসবে এই দুইটার কারণে এই পরিণত এটা আবার হওয়ার যুগ না যে হস্তি বাহিনীকে ধ্বংস করার জন্য তৈরন আবাবিল আসবে এটা সেই যুগ নয় এখন আবাবিল আপনাকেই হতে হবে আমাকেই হতে হবে কথা কি বুঝতে পারছেন এটা নিজেদের তাকদীর নিজেদের ভাগ্য নিজেদের মানে ভবিষ্যৎ আল্লাহর উপর তাওয়াক্কুল করে তার হুকুম মেনে আমাদেরকে করতে হবে ইনশাআল্লাহ পৃথিবীর সমস্ত জুলুম উঠে যাবে ইনশাআল্লাহ কোনো মাজলুমের অধিকার আর খর্বিত হবে না প্রত্যেক মজলুম তার অধিকার ফিরে পাবে ইনশাল এক একটা বাচ্চার রক্তের প্রতিশোধ আমরা নিব ইনশাল এক একটা বোনের ইজ্জতের বদলা আমরা নিব এক একটা ভাই যাদেরকে অন্যায় ভাবে হত্যা করা হয়েছে এদের রক্তের বদলা আমরা নিবই নিব ইনশাল আমরা বেঁচে না থাকলে আমার সন্তান নিবে ইনশাল ও বেঁচে না থাকলে তার সন্তান নিবে আমরা কিছু ভুলি নাই ভুলে যাবও না ইনশাল এই দুনিয়া কতদিন পর্যন্ত ফানা হবে না যতদিন এই দৃশ্য বিশ্ববাসী না দেখছেন তোমাদের যা করা আছে করো যা ইচ্ছা করতে থাকো এখন বিশ্বের মুসলমানদের রক্তের হোলি খেলায় মেতেছে যেখানে মুসলমান সেখানেই নির্যাতন চায়নায় নির্যাতন ওইখানে ইয়াতে কি বলবো ওটা কি সিরিয়াতে নির্যাতন তারপর ইয়েমেনে নির্যাতন ফিলিস্তিনে নির্যাতন ইরাকে করে গেল হ্যাঁ তারপরে ওই যে লেবারনে করে জর্ডানে করতেছে আরব কান্ট্রিগুলোর মধ্যে আফ্রিকার কান্ট্রিগুলো যে কোনো জায়গাতে তাকান দেখবেন খালি মুসলমানদের উপর নির্যাতন এর জন্য শুধু ওরা দায়ী নয় এর জন্য আমরাও দায়ী কেন নির্যাতন নির্যাতন আসবে না কেন আল্লাহর গজব আসবে না কারণ নবী সাল্লি হোসাল্লা বলেই গিয়েছিলেন যে শেষ জামানায় কাফের মোশ্রেকরা তোমাদেরকে এমন ভাবে আঁকড়ে ধরবে ঘিরে ধরবে যেন দস্তরখানায় সবাই খাবার খেতে বসেছে মানে আমরা সবাই দস্তরখানে খাবার খেতে বসে যেমন পরে বসি একসাথে ওইভাবে তোমাদের উপর আগ্রাসী হবে এরা